সংসার থেকে উদ্ধারিতে আমার পতিত পাবন গৌর হরিও আসলেন। গৌর হরি এই জগৎ জীবকে উদ্ধারের তরে তিনি আসলেন। গোলক বিহারী হরি, গোলক পরি হরি, একমাত্র এই জীব তরানের উদ্দেশ্যে জগৎ জীবকে উদ্ধারের জন্য সে কি করলেন, সেই ধরাসুরা মোহনবাসী সবকিছু পরিহরি কাঙ্গালের বেশ ধারণ করি একমাত্র এই জীবকে তরানোর জন্য জগৎ জীবের দ্বারে দ্বারে এসে মহামন্ত্র হরিনাম দিয়ে যাচ্ছে। যে হরিনাম, যে নাম আশ্রয় করে জগৎ জীব একমাত্র সেই গোবিন্দের শ্রীপাদ পদ্মের স্থান পাবে, সেই মহামন্ত্র হরিনাম সংকীর্তন দিয়ে যাচ্ছে। একদিন মহাপ্রভু কি করছে, হরিদাস ঠাকুর আছে,
কাকা ফোন আইছে।
হরিদাস ঠাকুর আছে, হরিদাস ঠাকুর আছে। শ্রীমান মহাপ্রভু কি করছে, তার দুনয়নে দর দর বিগলিত ধারায় জল ধরছে। আমার শ্রীমান গৌরহরি কাঁদছে। হরিদাস ঠাকুর বললেন যে প্রভু, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব তোমার জন্য কাঁদে, তুমি কার জন্য কান্না করছো প্রভু? মহাপ্রভুর কান্নাটা আরো বেড়ে গেল, উত্তর তো দিচ্ছেই না, বরং আরো প্রবল বেগে কান্না করছে শ্রীমান মহাপ্রভু। মহাজনগণ বললেন, উচ্চ স্বরে কাঁদেনে প্রভু, জীবের ও লাগিয়া, এই জগৎ জীবের জন্য মহাপ্রভু কান্না করছে। মহাপ্রভু বললেন, হরিদাস, আমি কান্না করছি কেন জানো? গোলকের গোপন ধন এই মহাহরিনাম সংকীর্তন এই জগৎ জীব উদ্ধারের জন্য আমি নিয়ে এসেছিলাম, কিন্তু জগতের জীব সেটা গ্রহণ করছে না। জগতের জীব আন কথা বাজে কথা সারাটা দিন কাটিয়ে দেয়, বদনে হরিনাম করে না, কৃষ্ণ নাম করছে না। জগতে এই কলির জীবের অবস্থাটা এমন, কলির জীবের লোভ, জীব লোভ লালসা কামনা বাসনায় এবং মায়ার অন্ধকারে ওরা ডুবে, মায়ার গহ্বরে ওরা ডুবে যাচ্ছে।
হ্যালো।
ওদের হরিনামে বৃত্তি আসছে না, ওদের ভিতর আছে খল এবং ওরা খল প্রকৃতির, সদা সর্বক্ষণ মিথ্যাকে আশ্রয় করে সত্যটা পরিহার করি। আমি এই জগৎ জীবকে কি করে উদ্ধার করব, এই জন্য আমি কান্না করছি হরিদাস। এছাড়া তো আমার আর কোনো কান্নার কারণ নেই। আমি এই জগৎ জীবকে কিভাবে তড়িয়ে নিয়ে যাব সেই আমার নিত্য গোলক বৃন্দাবনে, সেই জন্য কান্না করছি। হরিদাস বললেন, প্রভু, তোমার তো তোমার তো এই কান্না সাজে না। তার কারণ তুমি যে মধুমাখা হরিনাম এনেছো, এই নামের সাথে তুমি প্রেমযুক্ত করে নিয়ে আসছো। এই যুগে যে শুধু নাম আনো নাই, ওই নামের সাথে তুমি প্রেমযুক্ত করে নিয়ে আসছো। অতএব শুধু এই জগৎ জীব হরিনামে উদ্ধার তো হবে, শুধু হরিনামে কেন, হরিনাম আভাসেই মুক্তি পেয়ে যাবে। জগতের জীব, এই পাপাহত কলির জীব, এই ত্রিতাপ দগ্ধ কলির জীব, এরা কি করবে? পাপ পঙ্কিলতা এদের ভিতর থাকবে, এদের ভিতর অজ্ঞানতার অন্ধকার থাকবে। পূর্ব পূর্ব জন্মের যত পাপ রাশি আছে নাম আভাসে জীবের মুক্তি হয়ে যাবে। কোনো কেউ যদি অন্তরে ভাবে হরিনাম শুধু কর্ম, কৃষ্ণ নাম কর্ম, এই কথা যদি তার অন্তরে একবার সাড়া দেয়, তাতেই জীবের ভিতরে যে অজ্ঞানতার অন্ধকার আছে, পূর্ব পূর্ব জন্মের পাপ রাশি আছে, নিমিষেই তা দূরীভূত হয়ে যায় এবং তার অন্তরটা শুদ্ধতায় পরিণত হয়ে যায়, অন্তর শুদ্ধ হয়ে যায়,
না না, গোপাল একটু পাঠা দিই, গোপাল একটু পাঠা। বসো বসো বসো, একটু খেলা দিয়ে দিছে কিরা
অন্তর শুদ্ধ হয়ে যায়।
দিছে তো, যাও।
এবং তখন নাম রূপে নামি, নাম রূপে নামি কি করে ওই শুদ্ধ ভক্তের অন্তরের ভিতরে প্রবেশ করে। শুদ্ধ ভক্তের অন্তরের ভিতর নাম রূপী নামি প্রবেশ করে তার অন্তরকে পরিশুদ্ধ করে একমাত্র কৃষ্ণ প্রেম এবং ভক্তির বীজটা ওইখানে রোপণ করে দিয়ে দেয়। জয় নিতাই, জয় গৌর হরি বল। তুমি কেন?